আজকাল শেয়ারে জমি কিনে ফ্ল্যাট নির্মাণের আইডিয়াটা বেশ জনপ্রিয় হয়েছে। এতে আসলেই বেশ কিছু ভালো দিক আছে, তবে কতগুলো বেসিক জিনিস আপনার জানা না থাকলে এখানেও আপনি ভীষণভাবে প্রতারিত বা ঠকে যেতে পারেন। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি ক্যাপ্টেন জাকির রিটায়ার্ড। শেয়ারে জমি কিনে ফ্ল্যাট নির্মাণের ব্যাপারে কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। শেয়ারে জমি কিনে কিভাবে ফ্ল্যাটের মালিক হবেন এটা মোটামুটি আপনি ইতিমধ্যেই জানেন, তবুও দুই একটা বিষয় পুনরাবৃত্তি করছি। শুরুতে আপনি নির্ধারিত মূল্যে জমির শেয়ার কিনে ফ্ল্যাট মালিক সমিতির সদস্য হবেন। তারপর মোটামুটি তিন থেকে চার বছর ধরে কিস্তিতে নির্মাণ খরচ দিয়ে নিজস্ব অর্থাৎ ফ্ল্যাট মালিক সমিতির তত্ত্বাবধানে অভিজ্ঞ architect, civil engineer, electrical engineer, supervisor এই ধরনের লোকের সমন্বয়ে গঠিত দল দিয়ে বিল্ডিং নির্মাণ করে নিজের ফ্ল্যাটের মালিক হবেন। নির্মাণ ব্যয়ের জন্য ক্ষেত্র বিশেষে ব্যাংক ঋণ পাওয়ার সুযোগ আছে। এই পদ্ধতিতে নিজের বিনিয়োগের উপর নিয়ন্ত্রণ থাকে, সমস্ত উপকরণের গুণগত মান নিশ্চিত থাকে এবং প্রায় তিরিশ পার্সেন্টের উপরে সাশ্রয় করা যায়। এই পদ্ধতিতে আপনাকে ডেভেলপার কবে আপনার ফ্ল্যাট বুঝিয়ে দিবে, ডেভেলপার কী দিয়ে কী জিনিস তৈরি করছে, এগুলো নিয়ে চিন্তার মধ্যে থাকতে হয় না। প্রথমে আমাদের বুঝতে হবে ছোট ফ্ল্যাটের সুবিধা অসুবিধা, মানে ছোট প্লটের ফ্ল্যাট এবং বড় প্লটের ফ্ল্যাটের সুবিধা অসুবিধা। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি যে সামনাসামনি প্রায় ছয় দুগুণে বারোটা প্লট আছে, তিন থেকে পাঁচ কাঠার প্লট। এক একটা ব্লকে নর্মালি দুই পাশে বারো থেকে আঠারোটা করে মোট চব্বিশ থেকে ছত্রিশটা প্লট থাকে। প্লটগুলোর দুই পাশে দুটো রাস্তা থাকে এবং দুই প্রান্তে দুটো রাস্তা থাকে, এখানে যেমন দেখা যাচ্ছে। এখানে নোট করার বিষয়টা হচ্ছে, যেটা খেয়াল করতে হবে যে প্রতিটা জমিতে আপনি দেখবেন প্রতিটা প্লটের মধ্যে হালকা চিকন একটা সবুজ অংশ আছে আর মাঝখানে লাল অংশটুকু। লাল অংশটুকু হচ্ছে যেখানে আপনি আপনার বিল্ডিং তৈরি করতে পারবেন, আর সবুজ অংশটুকু বাধ্যতামূলক সেটব্যাক, এই অংশটুকু আপনাকে ছাড়তেই হবে। পাশে ছাড়তে হয় চার ফিটের মতো, সামনে ছাড়তে হয় পাঁচ ফিট আর পেছনে ছাড়তে হয় ছয় ফিট। ফলে দুটো বিল্ডিং পাশাপাশি দুটো বিল্ডিংয়ের মধ্যে গ্যাপ থাকে মাত্র আট ফিট, আর সামনে পিছনে দুটো বিল্ডিংয়ের মধ্যে গ্যাপ থাকে প্রায় বারো ফিটের মতো, আর সামনে তো পাঁচ ফিট ছেড়েছেনই, তারপরে রাস্তা যেটা হয় সেটা হয়। তো এই যে আট ফিটের যে গ্যাপটুকু, এটা কিন্তু খুব অপ্রতুল। এটার পরিণতি হয় এরকম নোংরা, অস্বাস্থ্যকর। বেশিরভাগ শহরে বেশিরভাগ জায়গায় এটাই হয়, এর থেকে ভালো কিছু হয় না, কারণ এই জায়গাটা ম্যানেজ করা খুব ডিফিকাল্ট। আর একটা সমস্যা হচ্ছে এই প্রত্যেকটা প্লটে আপনার একটা করে লিফট, একটা করে সিঁড়ি দিতেই হবে এবং এখানে আপনি পাঁচ থেকে ছয় তলার বেশি করতে পারবেন না।
বড় প্লটের ফ্ল্যাটের সবটাই সুবিধা। এখানে সেম যে আমরা বারোটা প্লট দেখছিলাম, সেই বারোটা প্লটকে এখন আসলে তিনটা প্লটে ভাগ করা হয়েছে। প্রতি চারটা প্লট মিলে একটা প্লট হয়েছে। এখানে যেটা সুবিধা হচ্ছে যে আপনি অনেক খোলা জায়গা পাচ্ছেন, দুটো করে লিফট, দুটো করে সিঁড়ি করতে পারছেন এবং খোলা জায়গার পরিমাণ তো এখানে দেখতেই পাচ্ছেন। এই নীল অংশগুলো হচ্ছে ফ্ল্যাটের ভেতরকার অংশ, হলুদ অংশতে লিফট, সিঁড়ি, আর এই সবুজ অংশটুকু বাধ্যতামূলক সবুজ জায়গায় যেটা ছাড়তে হয়। আর এই এই হালকা সবুজটা মানে মাঝারি সবুজটা হচ্ছে আপনার বাধ্যতামূলক সেটব্যাক, আর এই যে সাদার কাছাকাছি রংটা এটা হচ্ছে আপনার অতিরিক্ত খোলা অংশ যেটা আপনি বড় প্লটের মধ্যে এফোর্ট করতে পারেন। এই সুবিধাগুলো কী কী? বড় প্লটে যেটা বললাম, বড় প্লটে বাধ্যতামূলক অনেক খোলা জায়গা থাকে যা অনেক আলো বাতাসের ব্যবস্থা করে এবং সেজন্য স্বাস্থ্যকর। হাই রাইজ, ফলে আশেপাশে বিল্ডিং থেকে উপরে থাকে। দুটো লিফট ও দুটো সিঁড়ি বাধ্যতামূলক, ফলে একটা লিফট নষ্ট হলেও অন্য লিফট চালু থাকে। দুটো লিফটকেই পর্যায়ক্রমে রক্ষণাবেক্ষণ করা যায়। এখানে আপনি প্রফেশনাল ম্যানেজমেন্ট রাখতে পারবেন, আধুনিক সিকিউরিটি সিস্টেম, ল্যান্ডস্কেপিং এবং অন্যান্য কমিউনিটি সুবিধা সত্ত্বেও সার্ভিস চার্জ আপনার অনেক কম হবে, প্রায় দুই হাজার টাকার মতো কম পড়ে ফ্ল্যাট প্রতি। আর সিঁড়ি ও লিফটের জায়গা বেশি সংখ্যক ফ্ল্যাটের মধ্যে ভাগ হয়ে যায় বলে জায়গা নষ্ট হয় কম। এবারে আমরা দেখব সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটুকু। বেশিরভাগ ক্ষেত্রেই জমির মূল্য নির্ভর করে জমির অবস্থান, জমির পরিমাণ, ফ্ল্যাটের আয়তন এবং বিল্ডিংয়ের সুবিধাবলীর উপরে। ফ্ল্যাটের আয়তন নিয়ে অধিকাংশ কোম্পানি অনেক ধরনের মিথ্যাচার করে, এই জন্য এই হিসাবটা খুব সতর্কতার সাথে বুঝে নিতে হবে। পাশের টেবিলে সঠিক হিসাবটা দেয়া আছে যা আপনাকে ঠকে যাওয়া থেকে রক্ষা করবে। এই হিসাবে প্রায় সাড়ে বারো পার্সেন্টের মতো বোনাস ধরা হয়েছে, এর থেকে বেশি বোনাস পাওয়ার কোনো সুযোগ নেই। চলুন দেখি, এই টেবিলে আমরা দেখতে পাচ্ছি প্লটের আয়তন কাঠাতে এবং স্কোয়ার ফিটে, তারপরে আছে ফার বা ফ্লোর এরিয়া রেশিও, আরও আছে বোনাস সহ টোটাল স্কোয়ার ফিট, মানে এই বিল্ডিংয়ে আপনি মোট কত স্কোয়ার ফিট তৈরি করতে পারবেন। তারপরে আছে সাধারণ শেয়ার সংখ্যা, মানে আনুমানিক বিভিন্ন প্লটে বিভিন্ন সাইজের প্লটে কী ধরনের শেয়ার সংখ্যা হয় সেটা। তারপরে ফ্ল্যাটের আয়তন। মনে রাখবেন এই ফ্ল্যাটের আয়তন কিন্তু সব ধরনের বোনাস সহ আছে, এখানে শুধু কার পার্কিংটা বাদ আছে, বাট বাকি সমস্ত বোনাস এখানে ধরা আছে। এবং সাধারণত এই ধরনের শেয়ারের মূল্য কত হয়, এই এক একটা ফ্ল্যাটের জন্য এখানে যে কটা শেয়ার হচ্ছে, পাঁচটা শেয়ার হচ্ছে, এই পাঁচটা শেয়ারের আনুমানিক মূল্য কী হয় সেটা এখানে আমরা লিখলাম। এটা this is the basically the asking price, এখান থেকে হয়তো সামান্য নেগোশিয়েট করার সুযোগ থাকে। তো এই যে আমরা দেখলাম সতেরোশো এক স্কোয়ার ফিট এবং এখানে আছে আপনার ষাট লক্ষ টাকা, তার মানে প্রতি স্কোয়ার ফিটের জন্য আপনাকে প্রায় দিতে হচ্ছে তিন হাজার পাঁচশো সাতাশ টাকা।
আমি লাল অংশটা পরে ব্যাখ্যা করব। তাহলে আমরা এখানে দেখছি তিন কাঠার আছে, পাঁচ কাঠা, ছয় কাঠা, দশ কাঠা, পনেরো কাঠা, বিশ কাঠা এবং একুশ কাঠা। আপনি একটা জিনিস দেখবেন, যতই প্লটের সাইজ বড় হয়ে যাচ্ছে পার স্কোয়ার ফিট ফ্ল্যাটের পার স্কোয়ার ফিট জমির দাম কিন্তু বেড়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে বড় ফ্ল্যাটের সুবিধাবলী বেশি থাকে। এটা যেমন ধরেন যে এই দশ এবং পনেরো কাঠার প্লটে পার স্কোয়ার ফিটের দাম পড়ছে প্রায় তিন হাজার আটশো টাকা, আর বিশ এবং একুশ কাঠার প্লটে আছে প্রায় তিন হাজার সাতশো বাষট্টি টাকা। এবার আমরা লাল অংশটা দেখি। লাল অংশটাই হচ্ছে প্রতারণার জায়গা। আমি দেখেছি পাঁচ কাঠায় নয়টা প্লট, মানে নয়টা শেয়ার করেছে, তাতে দাম ধরেছে ছাপ্পান্ন লক্ষ টাকা। তার মানে প্রতি স্কোয়ার ফিটে তিন হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা করে পড়ছে আমাদের হিসাবে, যেটা অরিজিনাল হিসাব। কিন্তু ওরা এই পনেরোশো পঁচাত্তর স্কোয়ার ফিটকে ক্লেম করছে দুই হাজার স্কোয়ার ফিট, এবং তখন আপনি দেখবেন যে ছাপ্পান্ন লাখ টাকা দুই হাজার দিয়ে ভাগ দিলে মাত্র আঠাশশো টাকা হচ্ছে। ফলে আপনার কাছে মনে হবে যে এখানে বোধহয় পার স্কোয়ার ফিট জমির দাম কম, কিন্তু আসলে এই দুই হাজার স্কোয়ার ফিট কথাটা হচ্ছে একটা প্রতারণা। এটার ম্যাক্সিমাম জায়গা হবে পনেরোশো পঁচাত্তর, সব ধরনের কমন স্পেস সহ, আপনার ফ্লোর কমন আছে, বিল্ডিংয়ের বিল্ডিং কমন আছে, এগুলো সহ আপনার এখানে আসলে পনেরোশো পঁচাত্তর, তার সঙ্গে যোগ হবে একটা দুইশো থেকে দুই আড়াইশো ফিটের একটা আড়াইশো স্কোয়ার ফিটের একটা পার্কিং স্পেস। তো সেটাকে আমরা আলাদাভাবে বলছি, এখানে এটার মধ্যে ঢুকাচ্ছি না। সো পনেরোশো পঁচাত্তরকে ওরা দুই হাজার বলে ক্লেম করে আপনাকে দেখাবে যে পার স্কোয়ার ফিট দাম কম। এটাই হচ্ছে প্রতারণা, এটার ব্যাপারে আপনার সাবধান থাকতে হবে। এখানে হিসাবটা ক্লিয়ার, এই হিসাবের থেকে বাড়তি কিছু করার কোনো সুযোগ নেই। আপনি যদি ফারটা জানেন যে আসলে ফার কত পাচ্ছে, কত কাঠার প্লট এবং কতগুলো শেয়ার, তাহলে কিন্তু এটা আপনি নিজেই ক্যালকুলেট করে বের করতে পারবেন। তারপরে আপনি বুঝতে পারবেন যে আপনাকে সে আসলে কত দিচ্ছে আর কত ক্লেম করছে। যেটা বলেছিলাম, বড় বিল্ডিংয়ে বিভিন্ন ধরনের সুবিধা বেশি থাকে বলে জমির দামও একটু বেশি হয়ে থাকে। এটাতে গেল পার স্কোয়ার ফিট জমির দাম। এরপরে আসছে per square feet construction cost বা নির্মাণ ব্যয়। এটা নির্ভর করে ফ্ল্যাট মালিকরা কী ধরনের সুবিধাবলী বিল্ডিংয়ে সন্নিবেশিত করতে চান তার উপর। সাধারণত এই ব্যয় স্কোয়ার ফুট প্রতি আঠাশশো থেকে চার হাজার টাকা পর্যন্ত হয়। আপনি যদি বেশি হাইফাই করে তৈরি করেন, বেশি লাক্সারিয়াস আধুনিক করে তৈরি করেন, তাহলে চার হাজার পড়বে, না হলে একদম বেসিক করলে আঠাশশো পড়বে। সাধারণত এটা তিন হাজার পাঁচশোর মধ্যে রাখা যায়। মূলত এই দুটো বিষয়ই আপনাকে আমি সতর্ক করতে চেয়েছিলাম। একটা হচ্ছে যে ছোট প্লট ভার্সেস বড় প্লটের ফ্ল্যাটের সুবিধা অসুবিধা, আর একটা হচ্ছে যে আসলে ফ্ল্যাটের আয়তন কত। যেহেতু আপনি জেনেই গেলেন, এখন আমি একটা সুযোগ নিচ্ছি একটা বিজ্ঞাপন আপনাকে শোনানোর জন্য। পরবর্তী অংশটা মূলত একটা বিজ্ঞাপন।
আমরা সাতজন নেইবার Bashundhara তে একসাথে হয়ে এল ব্লকে তিন সাতা একুশ কাঠা জমিতে একটা basement plus ground floor plus mezzanine floor plus চোদ্দোটা রেসিডেন্সিয়াল ফ্লোর, মানে বেসমেন্ট প্লাস ষোলোতলা একটা বিল্ডিং তৈরি করছি। এই বিল্ডিংয়ে বিয়াল্লিশটি শেয়ার থাকবে, প্রায় সিক্সটি পার্সেন্টের বেশি খোলা জায়গা। আশেপাশের বিল্ডিংগুলো মাত্র হবে ছয় থেকে সাততলা, আর এটা হবে ষোলোতলা। প্রতিটি ফ্লোরে থাকবে মাত্র তিনটি করে ফ্ল্যাট। ফলে স্মার্ট ডিজাইনিংয়ের কারণে প্রতিটি ফ্ল্যাটেই সরাসরি দক্ষিণা বাতাস এবং পর্যাপ্ত আলোর ব্যবস্থা রয়েছে। একটি স্ট্রেচার লিফট সহ দুটো হাই স্পিড লিফট থাকবে এবং দুটো সিঁড়ি থাকবে, একটিতে ফায়ার ডোর থাকবে। এতে community space, professional management, high security, নামাজঘর, gymnasium, reception, children's play area, rooftop garden এবং স্কাই লাউঞ্জ সব থাকবে। সুইমিং পুল থাকবে কিনা এটা নির্ভর করছে আমাদের বেশিরভাগ ল্যান্ড ওনাররা কী মনে করেন, মানে শেয়ার হোল্ডাররা কী চান তার মধ্যে। মনে রাখতে হবে সুইমিং পুল অ্যাড করলে কিন্তু আপনার সার্ভিস চার্জ সিগনিফিকেন্টলি বেড়ে যায়, প্রায় দেড় থেকে দুই হাজার টাকা বেড়ে যাওয়ার কথা। প্রতিটি ফ্ল্যাটের জন্য একটি করে কার পার্কিং স্পেস থাকবে। মূল্য ও পরিশোধের সময়সূচি। ফ্ল্যাটের আয়তন কমন স্পেস সহ দুই হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট প্লাস পার্কিং, এর মধ্যে কিন্তু বোনাস আছে। এটাকেই অন্যান্য কোম্পানি হয়তো সাতাইশশো বা পঁচিশশো স্কোয়ার ফিট বলে আপনার কাছে বিক্রি করবে। জমির এক একটি শেয়ারের মূল্য পঁচাত্তর লক্ষ টাকা, বুকিং মানি তিন লক্ষ টাকা। বুকিং মানি দেওয়ার তিন মাসের মধ্যে রেজিস্ট্রেশন সম্পন্ন করা হবে, সে সময় বাহাত্তর লক্ষ টাকা দিতে হবে। তার মানে আপনার স্কোয়ার ফিট প্রতি দাম পড়ছে প্রায় তিন হাজার ছয়শো টাকার মতো। এটা আস্কিং প্রাইস, এখানে কিছুটা নেগোশিয়েট করার সুযোগ আছে, আর এর মধ্যে কিছু রেজিস্ট্রেশন ফি আছে যেটাও ইনক্লুডেড। তবে Bashundhara র একটা আলাদা ফি আছে, সেটা কিন্তু যিনি শেয়ারটা কিনবেন তাকে আলাদাভাবে দিতে হবে। তার মানে পঁচাত্তরের সঙ্গে আরও তিন থেকে পাঁচ লাখ টাকা যোগ হতে পারে। এটা Bashundhara র চার্জ। রেজিস্ট্রেশনের পর আট মাস সময়ের মধ্যে রাজউক থেকে প্ল্যান অনুমোদন করানো হবে। তারপর আনুমানিক উনচল্লিশ মাসে কম বেশি সত্তর লক্ষ টাকা চোদ্দোটি কোয়ার্টারলি ইনস্টলমেন্ট এ এই কনস্ট্রাকশন কস্ট দিতে হবে। তার মানে প্রতি কোয়ার্টারে পাঁচ লক্ষ টাকা করে দিয়ে আপনার এই কনস্ট্রাকশনের ব্যয়টা দিতে হবে। তখন ওই অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দিয়ে আমরা বিল্ডিংটা কমপ্লিট করবো নিজেরা মিলে। এই আমাদের যে সমিতি হবে সেই সমিতির সমিতি মিলে এই বিল্ডিংটা তৈরি করবে। সমিতি সব কিছু পর্যবেক্ষণ করবে, সমস্ত কাজ তদারক করবে, লোক নিয়োগ করবে, র মেটেরিয়াল নিজেরা কিনবে ইত্যাদি। জমির মূল্য স্কোয়ার ফিট প্রতি আনুমানিক টাকা যেটা বললাম তিন হাজার পাঁচশো বা ছয়শো যেটা হয়, এবং নির্মাণ ব্যয় স্কোয়ার ফিট প্রতি আনুমানিক টাকা তিন হাজার পাঁচশো হবে। সর্বমোট আনুমানিক ব্যয় হবে স্কোয়ার ফিট প্রতি সাত হাজার টাকা। তার মানে ফ্ল্যাটের মোট আনুমানিক ব্যয় এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা, যার বাজার দর ন্যূনতম দুই কোটি। আমি এখানে খরচ বাড়িয়ে বলেছি আর বিক্রির দামটাকে একটু কনজারভেটিভলি বলেছি, এর থেকে বেশি হওয়ার কথা।
তো মোটামুটি সাশ্রয় হবে প্রায় তেত্রিশ পার্সেন্ট। এবার আমরা দেখব বিল্ডিংয়ের ইনিশিয়াল লেআউটটা কেমন হয়। ডান দিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর দিক, তারপরে দেখতে পাচ্ছি আমাদের প্লটের উত্তর দিকে পঁচিশ ফিট চওড়া একটা রাস্তা, তারপরে দেখতে পাচ্ছি দক্ষিণ দিকে একটা পঁচিশ ফিট চওড়া রাস্তা। আরও দেখতে পাচ্ছি আপনার ওই আমরা তো বলেছি সাতটা প্লট, এটা হচ্ছে আট নম্বর প্লট যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি প্রকল্পের বাইরের প্লট। আর এই যে হালকা সবুজ অংশটুকু, এটা হচ্ছে বাধ্যতামূলক সেটব্যাক এরিয়া, তো সেটা আমরা এখানে ছেড়েছি। তারপরে আমরা দেখতে পাচ্ছি বাধ্যতামূলক খোলা জায়গা প্রায় টোয়েন্টি পার্সেন্ট জায়গায় খোলা রাখতে হবে। এরপরে যেটা আছে এই যে মাঝারি সবুজ যেটা, সেটাও কিন্তু আমাদের বাড়তি স্পেস খোলা, যেটা বললাম যে এখানে অনেক খোলা স্পেস আছে। তারপরে এটা হচ্ছে ফ্ল্যাট টাইপ এ, দেখতেই পাচ্ছি আমরা দক্ষিণ এবং পূর্ব দিকটা সে পুরোপুরি পাচ্ছে। ফ্ল্যাট টাইপ বি দক্ষিণ দিক থেকে সরাসরি উত্তর দিক পর্যন্ত যেতে পারছে, প্লাস পশ্চিম দিকে অনেকখানি খোলা জায়গা। আর ফ্ল্যাট টাইপ সি যেটা নাকি আসলে বিল্ডিংয়ের উত্তরে আছে কিন্তু হয়ে আছে দক্ষিণমুখী, এটাকে স্মার্ট ডিজাইনিংয়ের মাধ্যমে দক্ষিণমুখী করা হয়েছে। এখানে একটা বেডরুম হবে, এখানে একটা টয়লেট হবে, তারপরে এখানে একটা লিভিং রুম হবে, তারপরে বাকি রুমগুলো চলে আসবে এখানে। এই ফ্ল্যাটটাও কিন্তু পুরো দক্ষিণ দিক পাচ্ছে এবং উত্তর দিকেও পাচ্ছে, আবার পশ্চিম দিকেও পাচ্ছে। পূর্ব দিকে তো পাশের বিল্ডিংয়ের সাথে একটু কাছাকাছি হয়ে যাচ্ছে, কিন্তু এইখানে সে পূর্ব দিকটা পুরোটাই পাচ্ছে। সো এটাই হচ্ছে স্মার্ট ডিজাইনিং। সেটাই আমরা দেখতে পাচ্ছি প্লটের উত্তর দক্ষিণ দুই দিকে রাস্তা, একুশ কাঠা আয়তনের প্লটের সিক্সটি পার্সেন্টের বেশি খোলা জায়গা, প্রতিটি ফ্ল্যাটে প্রচুর আলো বাতাস ঢোকার ব্যবস্থা, basement plus ground floor plus mezzanine floor plus চোদ্দো তলা। ফলে আশেপাশের বিল্ডিংগুলোর কোনোটাই আসলে জি প্লাস সেভেনের উপরে যাওয়ার আর কোনো সুযোগ নাই। ফলে আমাদের অনেকগুলো ফ্লোর আশেপাশে বিল্ডিং থেকে উপরে থাকবে, আর যে ফ্লোরগুলো যেমন তিন চার পাঁচ ছয়, এই ফ্লোরগুলো কিন্তু আশেপাশে বিল্ডিং থেকে বেশ ফাঁকা দূরত্বে থাকবে। দুটো লিফট থাকবে, দুটো সিঁড়ি থাকবে। এই ডিজাইনটাকে আর্কিটেক্ট দিয়ে আর একটু ভালো করা যেতে পারে। এখানে আমরা আমাদের প্রকল্পের অবস্থানটা দেখব। আমরা দেখতে পাচ্ছি Bashundhara, তারপরে তিনশো ফিট রোড, এখানে আছে মাদানী এভিনিউ। তিনশো ফিট রোড থেকে Bashundhara য় ঢোকার জন্য এটা হচ্ছে প্রথম প্রবেশপথ, ওই যে যেখানে আপনার অস্ট্রেলিয়ান স্কুলের উল্টো দিকে যে গোল চক্করটা আছে, এটাই তিনশো ফিট রোডের প্রথম গোল চক্কর। তারপর এখানে মাদানী এভিনিউ থেকে প্রথম Bashundhara য় ঢোকার জায়গা, এই জায়গাটা কিন্তু ইউএস এমবেসি আছে, এই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি ইউএস এমবেসি। আর মাদানী এভিনিউ থেকে আরেকটা এন্ট্রি পয়েন্ট এখানে করা হয়েছে, এটার ঠিক উল্টো দিকে আছে আপনার United University, United International University এখানে আছে। Bashundhara র ভিতরে আছে এনএসইউ এবং আইইউবি। আমরা আরও দেখতে পাচ্ছি এই ডান দিকে এন ব্লক এবং স্টেডিয়াম, বাম দিকে আছে যমুনা ফিউচার পার্ক, আরও আছে এভারকেয়ার হসপিটাল। এই হচ্ছে সম্পূর্ণ এরিয়াটার অবস্থান। ঠিক মাঝখানে রয়েছে আমাদের প্রকল্পের অবস্থান। এটা কমার্শিয়াল স্পেসে কোলাহল থেকে দূরে, বেশি দূরে না, আবার আপনি চাইলে এক দেড় কিলোমিটার মধ্যে সবাইকে পেয়ে যাবেন। আবার আবাসিক এলাকার যে নিরিবিলি শান্ত ভাবটা, সেটা আপনি এখানে পেয়ে যাচ্ছেন। আমরা আরেকটু দেখি।
আগের ম্যাপটাই এখানে একটু পরিচ্ছন্ন করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি তিনশো ফিট থেকে এন্ট্রি, আর দেখতে পাচ্ছি মাদানী এভিনিউ থেকে entry, second entry Madani Avenue থেকে। এই তিনশো ফিট আর আমাদের প্রকল্পের অবস্থান। এই তিনশো ফিট থেকে মাত্র সোয়া এক কিলোমিটার এসে আপনি যদি প্রথম বামে মোড় নেন, তাহলে আপনি আমাদের প্লটটা পেয়ে যাবেন এবং এটার ডিস্টেন্স হচ্ছে তিনশো ফিট থেকে দেড় কিলোমিটার। আর মাদানী এভিনিউ থেকে এটা মোটামুটি আড়াই কিলোমিটার। এই আমাদের প্লটের পশ্চিমে হচ্ছে এই রাস্তাটা আর পূর্ব দিকে হচ্ছে এই রাস্তাটা। দুটো রাস্তাই সুন্দর স্ট্রেইট এবং সহজেই এখানে যাতায়াত করা যায়। কোনো ডানে বায়ে অনেক ডানে ঘুরে বায়ে, বায়ে ঘুরে ডানে এইসব করতে হয় না। এখন আমরা দেখব আমাদের প্রকল্পের আশেপাশের রোডগুলোর কী অবস্থা। একটু আগে বলেছিলাম যে প্রকল্পের পূর্ব দিকের রাস্তা এবং পশ্চিম দিকের রাস্তার কথা। এই মুহূর্তে আমরা পূর্ব দিকের রাস্তাটাকে দেখছি, আমরা উত্তর দিকে মুখ করে আছি। আর এখান দিয়ে ঢুকলেই আমরা একশো বিশ ফিট গেলে আমাদের প্রকল্প প্রজেক্টের লোকেশনে পৌঁছাতে পারবো। এটা হচ্ছে আমাদের প্রজেক্টের উত্তর দিকের রাস্তা। এখন আমরা দেখতে পাচ্ছি সেই পূর্ব দিকের রাস্তাটাই, কিন্তু এখন আমরা দক্ষিণ দিকে মুখ করে আছি। আর এই যে আমাদের দক্ষিণ দিক, এবং এখান দিয়ে ঢুকলে একশো বিশ ফিট গেলে আমাদের প্লট। এটা কিন্তু আমাদের প্লটের দক্ষিণ দিকের রাস্তা, যেই অ্যারোটা দেখানো হচ্ছে। দেখতেই পাচ্ছেন রাস্তাটা সুন্দর পিচ ঢালা, একদম উত্তর দক্ষিণে টানা সোজা। এই রাস্তাটা বোধহয় চল্লিশ ফিট চওড়া। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রকল্পের পশ্চিম দিকের রাস্তাটা। এটা একটু গুরুত্বপূর্ণ রাস্তা। তিনশো ফিট থেকে যে প্রথম রাউন্ড অ্যাবাউট, সেখান থেকে এই রাস্তার উৎপত্তি। এই মুহূর্তে আমরা দক্ষিণ দিকে মুখ করে আছি। সোজা গেলে আমরা ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি পাবো মাদানী এভিনিউর মাথায়। মানে এটা সোজাসুজি মাদানী এভিনিউকে কানেক্ট করেছে। এখান দিয়ে আমাদের প্লটে ঢুকতে হয়। এটা আমাদের প্লটের দক্ষিণের রাস্তাটা। এখন আমরা সেম রোডটাকেই দেখছি, তবে এখন আমরা উত্তর দিকে মুখ করে আছি। এই উত্তর দিকে সোজা গেলে আপনি পেয়ে যাবেন তিনশো ফিট রোডের প্রথম গোলচক্করটা। আর এখান দিয়ে আমাদের প্লটে ঢুকতে হয়। এটা আমাদের প্লটের দক্ষিণ দিকের রাস্তা। দেখতেই পাচ্ছেন এই রাস্তাটা বেশ চড়া, আমার মনে হয় এটা সিক্সটি ফিটের বেশি। মাঝখানে একটা ডিভাইডার আছে এবং ডিভাইডারটা কিন্তু যেখানে সে খোলা না, কিন্তু আমাদের প্লটে ঢোকার অংশতে এটা খোলা আছে। তার মানে কোনো ধরনের ইউটার্ন নিতে হবে না, আপনি স্ট্রেট রাইট টার্ন নিলে চলে যাবেন তিনশো ফিটের দিকে, আর লেফট টার্ন নিলে চলে যাবেন মাদানী এভিনিউতে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির দিকে। এখন আপনি দেখতে পাচ্ছেন আমাদের সাতজন প্লট ওনারের নাম, কে কোন প্লটের মালিক। এরা সবাই সাধারণ সজ্জন মানুষ, কেউ প্রাইভেট কোম্পানিতে চাকরি করছেন, কেউ বাংলাদেশ ব্যাংকে, কেউ রাজুকে, সবাই চাকরিজীবী বা মোটামুটি মাঝারি সাইজের বিজনেসম্যান। একটা জিনিস খেয়াল করবেন যে বাংলাদেশে আমাদের আসলে একসাথে হয়ে কাজ করাটা খুব কঠিন, আমরা করতে পারি না। তো এই যে আমরা সাতজন একসাথে হয়েছি, এতেই বুঝতে পারছেন যে আমরা কী ধরনের মেন্টালিটি মানুষ। শুধুমাত্র ভালো পজিটিভ মেন্টালিটি মানুষরাই আসলে একসাথে হয়ে কোনো কিছু করতে পারে।
যদি সত্যি সত্যি শেয়ারে জমি কিনে ফ্ল্যাট তৈরি করতে চান, তাহলে আরও কয়েকটা কোম্পানির সঙ্গে কথা বলে দেখবেন। আশা করি আমি যে তথ্যগুলো এখানে শেয়ার করেছি সেটা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। যদি আপনি আমাদের সঙ্গে শেয়ারে ফ্ল্যাটের মালিক হতে চান, তাহলে এই নাম্বারে যোগাযোগ করলেই হবে, zero one nine one nine two nine two five four seven. এটা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে যদি আপনি একটা ছোট্ট টেক্সট পাঠান যে আপনি এই শেয়ারে জমি কেনার ব্যাপারে, আমাদের এই প্লট থেকে শেয়ারে জমি কেনার ব্যাপারে উৎসাহী, তাহলে আমরা আপনার সঙ্গে যোগাযোগ করব এবং প্রয়োজনীয় আলোচনা করব। আমাদের সাথে আপনি ফ্ল্যাট কিনুন আর না কিনুন, আশা করি আপনি ন্যায্য মূল্যে একটি সুন্দর ফ্ল্যাটের মালিক হবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।